ঘরের মধ্যে এই তিনটা জিনিস থাকলে এখনই তা বাইরে ফেলে দিন, নয়তো জীবন হয়ে যাবে নরকের মতো। স্বামীর জীবনে থাকবে প্রতিনিয়ত বিপদের আশঙ্কা। জানার আগে হে প্রভু রাম, যে ভক্তরা ভিডিওটিতে লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখছে, তাদের তুমি সব বিপদ থেকে রক্ষা করো এবং সব সমস্যায় তাদের পাশে থেকো। এক নাম্বার, পুরনো কাচের চুড়ি কখনো পরা উচিত নয়, আর ঘরে থাকলে সেটিকে এখনই বাইরে ফেলে দিন, কারণ এই চুড়ি পরে স্বামীকে ভোজন করালে স্বামীর অমঙ্গল হয় এবং অনেক বিপদের মুখে পড়তে হয়। দু নাম্বার, অনেক পুরনো নারকেল যদি আপনার ঘরে পড়ে থাকে তাহলে আজই সেটি বাইরে ফেলে দেন, কারণ নারকেল নষ্ট হলে আর সেই বাড়িতে কোনো দেবদেবী বাস করেন না। নাম্বার তিন, আপনার ঘরে যদি ভাঙা চিরুনি থাকে তাহলে সেটিকে এখনই বাইরে ফেলে দেওয়া উচিত, কারণ ভাঙা চিরুনি মা লক্ষ্মী একদম সহ্য করতে পারে না। তাই ঘরের মধ্যে এই তিনটি জিনিস কখনোই রাখবেন না।